পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম আরাধ্যা জগৎ জননীর রাঙা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদাদার চরণে আমার শতকোটি প্রণাম জানাই এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমার কিছু ইষ্ট প্রসঙ্গ, ঠাকুরের কিছু ইষ্ট প্রসঙ্গ বলার চেষ্টা করছি। ঠাকুর তিনি যদি আমার মুখ দিয়ে কিছু বলান তাহলেই আমি বলতে পারবো, তাছাড়া কিছু বলতে পারবো না, আমার সাধ্য নেই। সকলকে আমার জয়গুরু জানাই। উপস্থিত গুরু ভাই বোনেদের আনন্দিত আমার জয়গুরু, এখানে ছোটদের আমার জয়গুরু এবং বড়দের আমার যথাযোগ্য স্থানে প্রণাম জানিয়ে আমি শুরু করছি। এবং এইখানে যে আজকে যে দাসুল গ্রামে মহৎ এই সৎসঙ্গের আয়োজন করা হয়েছে, সকলের সহযোগিতা আমাদের দাসুল, মাদারগঞ্জ, ভাকলা, বটুন সকল গুরু ভাই বোনেদের এবং সকলকে এবং আমার হচ্ছে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং সকলের সহযোগিতা যে এখানে আমরা যে পেয়েছি তাদের জন্য তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। তারা যে এইভাবে যে আমাদেরকে যে সাহায্য করে চলেছে বছরের পর বছর, এটা আমাদের মানে একটা মানে কি বলবো মানে আশ্চর্য, মানে একটা মানে যে পাওয়াটা যে ছিল সেটা অনেক আমরা পেয়েছি। তো যাই হোক, ঠাকুরের কথা বলি, অনেক মায়েদের সুন্দর সুন্দর ইষ্ট প্রসঙ্গ শুনলাম। তো এখানে আমরা ঠাকুরকে ধরেছি কেন, দীক্ষা নিব কেন? দীক্ষা নেওয়ার একমাত্র উদ্দেশ্য হলো দক্ষ হওয়া, নিজেকে দক্ষ করা। দক্ষ মানে কি শুধু একদিক থেকে, শুধু পড়াশোনার দিক থেকে দক্ষ হওয়া নয়। আমরা এখানে সৎসঙ্গে যে উপস্থিত হই কিছু শিখতে, শেখাতে নয়। ঠাকুরের এইটা হচ্ছে মানুষ তৈরির কারখানা, সৎসঙ্গ একটা হচ্ছে মানুষ তৈরির কারখানা। আমার জীবনে চলা বলা দোষ ত্রুটি অনেক কিছু আমার জীবনে থেকে যায়, সেগুলো আমি কি করে শোধরাবো? সেগুলো আমি যদি পুরুষোত্তমকে না ধরি, সঠিক গুরুকে যদি আমি না ধরি, আদর্শ গুরুকে যদি না ধরি, তাহলে কিন্তু আমি সেগুলো কিন্তু জানতে পারবো না, শিখতে পারবো না। আমার জীবন যে তিমিরে সে তিমিরেই চলে যায়। তাহলে এখানে আদর্শ গুরুকে একমাত্র পুরুষোত্তমকেই আদর্শ গুরু বলা যায়। যেমন আমরা দেখি আদর্শ ফল, আদর্শ ফল বলতে আমরা কি বুঝি? আদর্শ ফল বলতে আমরা সাধারণত বুঝি আমকেই আদর্শ ফল একটা বলা যায়। অনেক রকম ফল আছে, দেখেন খেজুর ফলও আছে, অনেক ফল আছে, বট ফল আছে, অনেক রকমের ফল। তার মধ্যে হচ্ছে আমটাই হচ্ছে আদর্শ ফল। আদর্শ ফল দেখবেন সব সময় মাথা নিচু করে থাকে, কিন্তু তারা কখনো হচ্ছে তাদের মধ্যে কখনো তারা জাহিরটা যে আহামরি ভাব তারা কিন্তু প্রচার করে না। তো আমরা এখানে একটা আমার জিনিস উপলব্ধি হয়েছে যে যখন আমরা দেওঘরে যাই, যখন এখন তো ফেসবুক মোবাইলের তো যুগ, যখন দেখি আচার্যদেব আমাদের সামনে যখন আসেন, তিনি কত সুন্দরভাবে জোড় হাত করে আমাদের মানে সামনে দিয়ে চলে যান।
তো তিনি কেন জোড়হাত করবেন আমাদের সামনে? কেন জোর তিনি হচ্ছে থাকবেন? তাহলে আমরা, আমাদের শেখাটা কি? তিনি আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে হচ্ছে মানুষের চলা বলা কিভাবে করা উচিত, হওয়া উচিত। এই যে এখানে আমরা যে পুরুষোত্তমকে ধরেছি, একটা দেখেন খেজুর ফলও কিন্তু ফল, আম ফলও কিন্তু ফল। আম ফলটা সব সময় মাথা নুয়ে থাকে, আর খেজুর তখন আমরা আমটাকে টুক করে ধরতে পারি বা পারতে পারি, কিন্তু যখন আমি খেজুর ফলটা যখন পাড়তে যাচ্ছি, আমার গায়ে কিন্তু কাঁটার কিন্তু আঁচড় কিন্তু লাগছে, অসম্ভব কিন্তু কাঁটার আঁচড় লাগছে। সেক্ষেত্রে আমি সেটাকে কিন্তু আদর্শ ফল কিন্তু বলতে পারি না, কারণ সেখানে গেলে আমি শিখতে পারছি না, আমি আমার জীবনের আরাম উপলব্ধি পাচ্ছি না। তো আমার গুরুকে, যিনি আমাকে অন্ধকার থেকে আলোর দিকে পথ নিয়ে যান, তিনিই আমার গুরু। তো আমি এখানে গুরুকে গুরুরূপে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পুরুষোত্তমকে পেয়ে সত্যিই আজকে আমি ধন্য। আজকে আমরা যখন এই ধরাধামে যখন আসি, তখন আমরা মায়ের পেটে যখন থাকি, তখন আমরা কি বলি? হে প্রভু, আমাকে তুমি এই ধরাধামে নিয়ে যাও, এই অন্ধকার জগৎ থেকে তুমি আমাকে আলোর পথ দেখাও, আমি হচ্ছে এই ধরাধামে গিয়ে তোমার হচ্ছে নাম গুণগান সেবা করব। যেই ধরাধামে চলে আসছি, দিনের পর দিন যাচ্ছে, তখন শিশু হাসছে খেলছে, তখন আমরা বলি শিশুটা কাঁদে কাঁদে, শিশুটা হাসছে। হাসছে কেন? তার সঙ্গে ভগবান থাকছে। কাঁদছে কেন? তাকে বলে যে হচ্ছে তোর ধরাধামের কথা মনে আছে তো? তখন সে ভুলে যায়, তখন সে আবার কাঁদে। তখন এই যে আমরা যে ধরাধামে আসছি, আজকে কি করছি ধরাধামে এসে? নিজের ভোগ বিলাস সুখ স্বাচ্ছন্দ্য নিয়েই পড়ে আছি, না করছি ঈশ্বরের উপাসনা, না কিছু করছি। তাই বলে আমিও করতে পারি না, যাই হোক আমি বলে যাচ্ছি এই মাত্র, কিন্তু আমারও করাটাও অনেক কম হয়ে যায়। তো যাই হোক, এই যে ঠাকুর যে বলছেন যে যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে যম ভীতি, এই প্রসঙ্গে একটা ছোট্ট একটা কথা বলি, আরও মায়েরা আছে তারা বলবে। তো হচ্ছে এক গুরু ঋত্বিক দাদা হচ্ছে দীক্ষার জন্য তিনি বেরিয়েছেন, তো অনেক লোক সেখানে জমা হয়েছে, তিনি হচ্ছে দীক্ষা দিচ্ছেন, তিনি যাজন করছেন, ঠাকুরের অনেক বাণী পাঠ করছেন। করার পর তো হচ্ছে আশেপাশের অনেকে দীক্ষা নিল। নেওয়ার পর আর একজন দাদা বলছে, দাদা আমি ঠাকুরের দীক্ষা নিব। বলছে খুব ভালো কথা, তাহলে আপনি দীক্ষা নেন। আমি শুনলাম যে যজন যাজন ইষ্টভীতি করলে কাটে যম ভীতি, তাহলে আমি কিন্তু দীক্ষা নেব। তো গুরু ভাই হচ্ছে যথারীতি বসলো, বসার পরে হচ্ছে তাকে ঋত্বিক দাদা দীক্ষা দিলেন। দীক্ষা দেওয়ার পর তিনি হচ্ছে বাড়ি গেলেন। ঋত্বিক দাদা তাকে ঠাকুরের ছবি সমস্ত কিছু জিনিস হচ্ছে বুঝিয়ে দিলেন। তিনি একদিনের জন্য ইষ্টভীতি করলেন। দীক্ষা নেওয়ার সময় আমরা সেদিন ইষ্টভীতি করি, ঠাকুরকে আমাদের প্রথম হচ্ছে সেই দিনের হচ্ছে ভোগ নিবেদন। ইষ্ট মানে হচ্ছে মঙ্গল, ভীতি মানে হচ্ছে ভরণ পোষণ।
নিজের কার মঙ্গল? আমার নিজের মঙ্গলের জন্য। আমি কিন্তু ঠাকুরের মঙ্গলের জন্যও করি না, আমি কিন্তু আমার পরিবারের জন্যও করি না, আমি আমার নিজের মঙ্গলের জন্যই কিন্তু করছি। তো যথারীতি সেই দাদার দীক্ষা নেওয়ার পর বাড়ি চলে গেলেন। বাড়ি যাওয়ার পর তিনি ঠাকুরের বই পুঁথি সমস্ত কিছু তিনি হচ্ছে রেখে পুকুর ঘাটে গেলেন পা ধুতে। যেই পুকুর ঘাটে গেলেন সেই দাদা পা পিছলে অমনি পড়ে গেলেন। পড়ে যায় তার পায়ের হাড়টা 3 টুকরা হয়ে গেল। তিনি তো ওইখানে তো মানে মানে কাদাকাটি শুরু করলেন। বাড়ি থেকে লোকজন চিৎকার চেঁচামেচি করে গেল, তাকে ধরে যথামতো হসপিটালে নিয়ে গেল। হসপিটাল থেকে প্লাস্টার সমস্ত কিছু সেবা শুশ্রূষা করে চিকিৎসা করে তাকে বাড়ি নিয়ে আসার পর ওই দাদা তখন ঋত্বিক দাদাকে ফোন করে বলছে, ফোন নাম্বার দেওয়া ছিল, ফোন করে বলছে, দাদা আপনি এক্ষুনি আজকেই আমার বাড়িতে আসবেন, আপনি যা যা ঠাকুরের কাগজপত্র ঠাকুরকে দিয়েছিলেন আপনি আজকে সমস্ত কিছু নিয়ে যাবেন। আমি শুনলাম আপনি বললেন যে যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে যমভীতি, তা আমার তো দীক্ষা নেওয়া 1 ঘন্টাই হলো না দাদা, আমি পুকুর ঘাটে পড়ে গিয়ে আমার পাটা কেন 3 টুকরা হয়ে গেল? এবার বলেন তো, আপনি তো খুব অন্যায় করলেন। ঋত্বিক দাদাও তো হতভম্ব। যাই হোক, তিনি হচ্ছে বললেন আচ্ছা ঠিক আছে আমি দেখছি। তো যাই হোক, সে হচ্ছে হসপিটাল থেকে আসার পর সে ক্লাসে করে ভর দিয়ে চলে। বাড়িতে লোকজন সব আসছে, আসার পর দেখাশোনা করছে। সেই দাদাটা হচ্ছে বাথরুম পেয়েছে, সে তার নিজের স্ত্রীকেও আর বলেনি যে হচ্ছে সে বাথরুম যাবে। সে করেছে কি, ক্লাসে করে ভর দিয়ে ভর দিয়ে সে হচ্ছে একটা বাড়ির পাশে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলে গিয়ে সে হচ্ছে বাথরুম করছে। বাথরুম করার পর দেখে একটা বিষধর সাপ তার দিকে তেড়ে আসছে। আসার পর দেখে যা তার যে পাটা ভেঙেছিল, যে পায়ে প্লাস্টার করা, সেই পায়ে বিষধর সাপ ছোবল দিয়ে দিল। সে তো চিৎকার করতে করতে বাড়ি চলে আসে। বাড়ি চলে আসার পর হাঁপাচ্ছে। স্ত্রী বলছে, কি গো তোমার কি হয়েছে? বলছে, কি গো তোমার কি হয়েছে, তুমি এরকম করছো কেন? বলছে, আর বলো না, আর বলো না, আর বলো না মানে তুমি কি হয়েছে সেই কথাটা বলো। বলছে, একটা বিষধর সাপ আমার প্লাস্টারের পায়ে ছোবল দিয়ে দিল। বলছে, যা সর্বনাশ, এইরকম ঘটনা ঘটে গেল? বলছে, হ্যাঁ এইরকম ঘটনা ঘটে গেল। তারপর তো সেই দাদা বাড়ি আসার পর ওই ঋত্বিক দাদাকে আবার ফোন, যে দাদা আপনি ঠিকই কথা বলেছিলেন যে যজন যাজন ইষ্টভীতি করলে কাটে যমভীতি। আজকে আমি বাথরুমে গেছি, বাথরুমে গিয়ে বাড়ির পাশে জঙ্গলে আমার বিষধর সাপ, আমি তো দৌড়াতে পারছি না, বিষধর সাপ হচ্ছে আমার ওই প্লাস্টারের পায়ে কিন্তু ছোবল দিয়ে দিল। যেহেতু পাটা প্লাস্টার করা ছিল, সাপের বিষটা আর তার হচ্ছে শরীরের মধ্যে ঢুকতে পারলো না। সে তখন যথারীতি সে বাড়ি আসলো। বাড়ি আসার পর ঋত্বিক দাদাকে ফোন করে, সেই ঋত্বিক দাদা বাড়ি আসে। বাড়ি আসার পর তাকে বলে, দাদা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন। তিনি ঠাকুরের কাছে ভুল ত্রুটি প্রার্থনা ক্ষমা করে, ক্ষমা চেয়ে তিনি হচ্ছে তার নিজের যে জীবনে চলার পথ গুরুকে ধরে সকালবেলা যে প্রাতঃকালীন ইষ্টভীতি তিনি সেটা দিয়ে শুরু করেন, তার জীবন চালনা করেন। এ থেকে আমরা বুঝতে পারি ঠাকুর যে ইষ্টভৃতির বিধানটা নিয়ে এসছে, আর আমরা যে এই যে বারবার বলছি ডিপির কথা, এই যে ইষ্টভৃতির কথা, এটা কিন্তু আমাদের কোনো কিছু কিন্তু লাভ নেই। আমরা পাড়া প্রতিবেশী শুধু আমার নিজে ভালো থাকলে হবে না, অন্যকেও ভালো রাখতে হবে। ঠাকুর ওই জন্য বলছে যে নিজে বাঁচে অন্যে বাড়ায়, সেটাই হচ্ছে ধর্ম। অন্যকেও আমার বাঁচাতে হবে, সেটা না করলে কিন্তু আমার হবে না। এই জন্য আচার্যদেব বলছেন যে ডিপির কাজ করা। এই যে ডিপির কাজের মধ্যে যে এত যে মঙ্গল আছে, সেটা আমরা হচ্ছে কেউ যদি না যদি করি, উপলব্ধি নিজেরা করতে পারবো না। এবং যারা ইষ্টভৃতি করে, যজন যজন ইষ্টভৃতি করে, তাদের যে কি মঙ্গল হয় সেটা তারা নিজেরা যারা করে তারা নিজেরাই সেটা হচ্ছে বুঝতে পারে। আজকে দেখেন একটা করে টাকা আমরা ঠাকুরকে দিতে কিন্তু ভয় পাচ্ছি। এমন একটা সময় ছিল, এই হচ্ছে গত হচ্ছে 19 সাল, 21 সালে করোনার সময়, যেটা করোনার সময় দেখেন এমন প্রয়োজন অক্সিজেনের, তখন আমরা লাখ লাখ টাকা কিন্তু খরচা করে একটা অক্সিজেনের সিলিন্ডার কিন্তু কিনি, কত টাকা খরচা করে। আজকে আমি ঠাকুরকে যখন 1 টাকা যখন দিতে যাচ্ছি, মাসে যখন 30 টাকা, তখন আমার কত হিসাব, কত হিসাব, আমি ঠাকুরকে কেন দিব? কিন্তু আমি বুঝছি না যে হচ্ছে আমি যার জন্য এই ধরাধামে আসছি, যে তাকে আমার এতটুকু দিলে তিনি কোনো দিন হচ্ছে ঋণী থাকেন না, তিনি উজাড় করে দেন। ঠাকুর বলছেন যে যে আমাকে একদিনের জন্য ভালোবাসেন তাকে আমি সারা জীবন বুকে আগলে রাখি, তাকে আমি ফেলে দিই না। আর আমি শিবচন্দ্র চক্রবর্তীর ছেলে অনুকূলচন্দ্র চক্রবর্তী, আমি কারো কাছে ঋণী থাকি না। তো যাই হোক, সকলকে আমার হচ্ছে যথাযোগ্য স্থানে আবার প্রণাম জানিয়ে, পরমপিতার রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে, সকলের মঙ্গল কামনা করে এই গ্রামের তথা আশেপাশে যত সব গ্রাম আছে এবং যারা এই অনুষ্ঠানে পূর্ণভাবে সহযোগিতা করছেন এবং আংশিকভাবেও সহযোগিতা করছেন, তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানে ইষ্ট প্রসঙ্গ শেষ করছি। জয় গুরু।